প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশকে একটি স্পেশালাইজড হাসপাতাল করে দেবে চীন। ২,০০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই হাসপাতালের জন্য জায়গা খুঁজছে সরকার। তিনি জানান, হাসপাতালের জন্য জায়গা দেওয়া মাত্রই চীন কাজ শুরু করবে। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। চীনে বাংলাদেশিদের চিকিৎসার প্রসঙ্গে প্রেস সচিব বলেন, চীনের স্বাস্থ্যসেবা আশেপাশের যে কোনো দেশের থেকে অনেক ভালো মানের। আমরা জানতে পেরেছি চীনের স্বাস্থ্যসেবা অনেক সাশ্রয়ী। তিনি বলেন, প্রধান উপদেষ্টার অনুরোধের কারণে চীন বলেছে তাদের একজন নাগরিকের স্বাস্থ্যসেবায় যে খরচ হয় বাংলাদেশিদের সেই খরচে চিকিৎসা দেবে। প্রেস সচিব আরও বলেন, চীনের কুনমিংয়ে অবস্থিত ৪,০০০ বেডের ফার্স্ট পিপলস হাসপাতালে বাংলাদেশিদের জন্য একটি ফ্লোর ছেড়ে দিয়েছে তারা। সেখানে বাংলাদেশিদের জন্য নানা সুযোগ সুবিধা দিচ্ছে, রয়েছে দোভাষীর ব্যবস্থা। তিনি আরও বলেন, আমরা দেখেছি চীনের কুনমিংয়ে যেতে ফ্লাইটের খরচ বেশি, তবে চট্টগ্রাম বিমানবন্দর থেকে ১৫ থেকে ২০ হাজার টাকায় মাত্র ১.৫ ঘন্টায় সেখানে যাওয়া যায়। এই খরচ আরও কমাতে আমরা কাজ করছি। Desk report, Ajbarta, Dhaka.